এটা নষ্ট।
যাও। লাগানো হয়েছে জমিতে লাল শাক। লাল শাক তুলতে হবে আজকে। বিসমিল্লাহ, জমি থেকে টাটকা লাল শাক তুলি। চলো বাবা, আজকে আমরা লাল শাক খাবো। কি দিয়ে রান্না করে দিবে মা? এই লাল শাক ভাজি হবে। তো আর আমি লাল শাক, এটা কিন্তু ঢেঁড়স গাছ। আমরা লাল শাক খাওয়ার পরে ঢেঁড়স গাছগুলো বড় হয়ে যাবে, তখন ঢেঁড়স ফুলবে, আমরা ঢেঁড়স খাবো তখন।
বাবা, এটা কি গাছ?
পেঁপে,
এই যে এটা।
পুঁই শাক।
পুঁই শাক।
হ্যাঁ চলো আমরা আর আমি জমি থেকে অনেক শাক তুলে ফেলছি, এখন এগুলো নিয়ে বাসায় দেই। আজকে লাল শাক ভাজি করে দিবে। হ্যাঁ চলো।
শুধু তো লাল শাক হবে না, তাহলে একটা মুরগি ধরো।
আচ্ছা, আজকে আমরা আমাদের বাড়ির পালা মুরগি একটা জব করব, সেটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ। বাজারে যাওয়ার দরকার নাই, চাষাবাদ যা হচ্ছে সেটা দিয়ে চলে যাবে আজকে ইনশাল্লাহ।
দেখো
রাখ, গোসল করেছে মাশাল্লাহ। এগুলো অনেক বড় বড় হয়েছে। এগুলো ধরবো তো একটা? এগুলো খাবো না? কোনগুলো খাবো? এইগুলো? এইগুলো দিতে চাচ্ছে তো, বড়গুলো দিবেন না। মোরগ মোরগ মোরগ, ওই যে ওটার লেজ মেজ বড় হয়ে গেছে
কোনটার, এটা দিয়ে, এটার মাথা নষ্ট।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজির উপরে। আর দেশি মুরগির ডিম তো এইমাত্র খোপ থেকে বের করে নিয়ে আসলো, মুরগি এইমাত্রই পারলো। কত ছোট ডিম। গাছ থেকে তুলে নিয়ে আসছে বেগুন।
আর যেগুলি ডিম দেবে নি এগুলি দৌড় করে বাইতে আসবে নি, এখন ডিম আসলে দৌড় করে বাবা সেই শক্ত, দেশি মুরগির মতো, একদম দেশি মুরগির মতো শক্ত। কি
কেমন পায় এই দ্বীপ সফর।
বাহ, অনেকখানি মাংস হয়েছে।
বিসমিল্লাহ।
গ্রামীণ জীবন।
তাই কি চুলাটা ভেঙে গেছে। এদিক মুরগির মাংস, শাক ভাজি, ডিম ভুনা।
এখন করবা মুরগি। হুম,
এই আমাদের মুরগি, পালের মুরগি, সুন্দর অনেকখানি মাংস হয়েছে। রানটাও অনেক বড়, দেখছো, মাংস অনেক শক্ত।
হ্যাঁ,
মুরগিটা এখন জল দিয়ে দিব। হবে না।
গ্রামে এসে আমরা সব টাটকা জিনিস খাওয়া।
রান্না আমাদের ক্ষুধা লেগে গেছে, আমরা এখন
মাংস।
গোসল করেছ।
দাঁড়াও,
এই হলো দেশি মোরগের ডিম।
মুরগ কেন?
বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অনেক নরম আর সুস্বাদু স্বাদ।
গেছিলাম কিন্তু।
এর আগেও আমরা লাল শাক লাগিয়েছিলাম বাহিরের অংশে, একবার শুধু খেয়েছিলাম, কিন্তু বেশি খেতে পারিনি, নষ্ট হয়ে গেছিল বৃষ্টিতে। দেশি মুরগির ডিম তুমি খেয়েছো? আমি খাই। বিসমিল্লাহ। ওয়াও, দেশি মুরগির ডিম বলে কথা, স্বাদই অন্যরকম। একটা রান বাবা নেই।
আমাদের তোমার ইচ্ছে হবে সেখানে।
যাই হোক, আজকের গ্রামীণ এই ভিডিও আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। মুরগির রান খাতে কিরাম লাগে, ঠ্যাং খুবই সুস্বাদু, একদম দেশি মোরগের মতোই স্বাদ মনে হচ্ছে। খুবই সুস্বাদু হয়েছে এই মোরগটা। আমরা বাড়িতে লালন পালন করলাম কতদিন? 6 মাস,
3 মাস। 3 মাস।
3 মাস। এই মোরগটা আমরা বাড়িতে লালন পালন করেছি মোট 3 মাস। 3 মাসে এরকম একটা সাইজের মোরগ হয়েছে। সেটা আমরা আজকে জব করে খাওয়া দাওয়া করতেছি দুপুরে। খেতে খুবই সুস্বাদু।
এই দেখো ঘড়ি বানিয়েছি, এই দেখো।
তাই।